সালামু আলাইকুম সুপ্রিয় প্রবাসী ভাইয়েরা, কেমন আছেন? আপনারা যারা বাড়িতে যাবেন নিয়ত করেছেন ঈদের আগে, কিন্তু আকামাতে হুরুপ রয়েছে, তারা চিন্তার কোনো কারণ নেই। তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনার ছুটিটা এক থেকে দুই দিনের মধ্যে লাগিয়ে দিব ইনশাল্লাহ। সো আপনারা যারা বাড়িতে যেতে চান তারা খুব শীঘ্রই যোগাযোগ করুন, কারণ খুব জলদি হচ্ছে আপনাদের জাওয়াযাত আছে, জাওয়াযাত বন্ধ হয়ে যাবে ঈদের জন্য এবং হজের জন্য। সো আপনারা যারা বাড়িতে যাবেন নিয়ত করেছেন তারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এছাড়া আমরা এখানে মাক্তাব ও জাওয়াযাত সংক্রান্ত সকল ধরনের কাজ করে থাকি। আর বিমানের টিকিটগুলো আমাদের কাছে একদম সুলভ মূল্যে পাবেন। আমরা যতটুকু কমে সম্ভব আমরা দেওয়ার চেষ্টা করব। এছাড়াও আমাদের সাঈদ ইন্টারন্যাশনালের কার্গো সার্ভিসও রয়েছে, তেইশ কেজি কার্গো সার্ভিস। আপনারা যারা বাংলাদেশে মালামাল পাঠাতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা মালামাল পাঠাতে পারবেন তেইশ কেজির প্যাকেজ। সো আমি ডেসক্রিপশনে আমাদের অফিসের নাম্বারটা দিয়ে দিব, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।